Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাচ্ছি সমস্ত ছাত্রছাত্রীদেরকে অষ্টম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে। আজকের ক্লাসে আমি তোমাদের জন্য অষ্টম শ্রেণী Environment Science মানে পরিবেশ বিজ্ঞানে আমি তোমাদের আগের ক্লাসে স্কুল নম্বর ষোলোটা সম্পূর্ণভাবে শর্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছিলাম। তাই আজকের ক্লাসে আমি তোমার জন্য স্কুল নম্বর সতেরো সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করতে চলেছি। এখানে স্কুল নম্বর সতেরো মানে এখানে পেজ নম্বর দুশো পঁয়ত্রিশ, দুশো ছত্রিশ দুটি পেজে স্কুল নম্বর সতেরো সমস্ত শর্ট কোশ্চেন, সেটা ফিজিক্যাল সায়েন্স হোক কিংবা লাইফ সায়েন্স, দুটো প্রশ্ন দুটো পার্টেরই সমস্ত প্রশ্ন আলোচনা করে দেবো। এখানে স্কুল নম্বর সতেরো হচ্ছে sodepur_high_school. এর স্কুলে আমি তোমাদের দুটো part physical science life science দুটো পার্টে প্রশ্ন আলোচনা করতে চলেছি। চলো শুরু করছি, let's go. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, মহাকর্ষ বলের মান দুটি বস্তুর কণা মধ্যবর্তী দূরত্বের, উত্তর হবে বর্গের ব্যস্তানুপাতিক। এরপরে দ্বিতীয় প্রশ্ন, আইসোটোপ হলো, উত্তর হবে ওয়ান এইচ ওয়ান আর টু এইচ ওয়ান, এখানে ওয়ান লিখে দেওয়া আছে এটা। তৃতীয় প্রশ্ন কী দেওয়া ছিল দেখো, পদ্ম পাতার উপর থাকা জলবিন্দু চকচক করার কারণ হলো, উত্তর হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এরপরে পঞ্চম প্রশ্ন, গ্যাস মুখোশে ব্যবহৃত হয়, উত্তর হবে সক্রিয় চারকোল। এরপরে পঞ্চম প্রশ্ন, গ্রিন হাউস গ্যাস নয়, উত্তর হবে অক্সিজেন। এরপরে দুই দাগে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন দেওয়া ছিল বায়োফুয়েল কী? বায়োফুয়েল বলতে বোঝায় উদ্ভিদ বা অণুজীবদের মধ্যে আত্মীকরণ হওয়া কার্বন ঘটিত যৌগ থেকে তৈরি জ্বালানি। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, কার্বনের একটি রূপভেদের নাম লেখো, উত্তর হচ্ছে গ্রাফাইট। এরপরে তৃতীয় প্রশ্ন, অক্সিজেন শোষণ করে এমন একটি পদার্থের নাম লেখো, উত্তর হবে পটাশিয়াম পাইরোগ্যালেট। এরপর দেখো আইভির দাগে প্রশ্ন, একটি উভধর্মী অক্সাইডের উদাহরণ দাও। এখানে জিঙ্ক অক্সাইড লিখে দেওয়া আছে, এছাড়াও তোমরা অ্যালুমিনিয়াম অক্সাইড মানে A L two O three লিখতে পারো। এরপরে পঞ্চম প্রশ্ন, এলপিজি এর মুখ্য উপাদান কি? উত্তর হবে বিউটেন। এরপরে দেওয়া ছিল লাইফ সায়েন্স মানে দ্বিতীয় পার্ট, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে বলেছে যে প্রোটিন তৈরি করতে সাহায্য করে বা তৈরি করতে সাহায্য করে, উত্তর হবে রাইবোজোম। এরপরে দ্বিতীয় প্রশ্ন, কারকিউমিন যৌগটি পাওয়া যায় যে মশলায়, সেটি হলো, উত্তর হবে হলুদ, হলুদে থাকে কারকিউমিন। এরপরে তৃতীয় প্রশ্ন, আমেরিকান মরু অঞ্চলে রেড ইন্ডিয়ানরা পাথরের তৈরি যে বাড়িতে থাকে তার নাম হলো, উত্তর হবে পুয়েবলা। এরপরে আইভি দাগে কোশ্চেন, ইনসুলিন ক্ষরিত হয় যে গ্রন্থি থেকে, সেটি হলো, উত্তর হবে অগ্নাশয় গ্রন্থি থেকে ক্ষরিত হয়। পঞ্চম কোশ্চেন দেওয়া ছিল যে ডেঙ্গি জ্বর ডেঙ্গি জ্বর হলো, এই প্রশ্ন উত্তরটি হবে ভাইরাস ঘটিত। এরপরে কোশ্চেন দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন এখানে বলেছে যে প্রাণীকোষের প্রাণীকোষের বিভাজন অংশগ্রহণ করে ড্যাশ নামক কোষীয় অঙ্গাণু, উত্তর হবে সেন্ট্রোজোম। দ্বিতীয় কোশ্চেন, ব্যাকটে ড্যাশ ব্যাকটেরিয়া দই তৈরিতে সাহায্য করে, উত্তর হবে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। তৃতীয় কোশ্চেন, তারা মাছ ড্যাশের সাহায্যে চলাফেরা করে, উত্তর হবে নালীপদের সাহায্যে চলাফেরা করে। এরপরে আইভি দাগের কোশ্চেন, থাইরয়েড গ্রন্থি থেকে ড্যাশ নামক হরমোন ক্ষরিত হয়, উত্তর হচ্ছে থাইরক্সিন হরমোন ক্ষরিত হয়। এরপরে পঞ্চম কোশ্চেন, ঘৃতকুমারীর নির্যাসে ড্যাশ উপাদান থাকায় জ্বর কমাতে সাহায্য করে? উত্তর হবে অ্যান্টিপাইরেটিক উপাদান। এরপরে তৃতীয় দাগ, নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। প্রথম কোশ্চেন বলেছে রক্তে থাকা এমন একটি কোষের নাম লেখো যেটি নিজের আকার পরিবর্তন করতে পারে। এটা নিজের রাখা হয়ে গেছে, এটা হবে নিজের আকার, নিজের আকার পরিবর্তন করতে পারে। উত্তর হবে শ্বেত রক্ত কণিকা। এরপরে দ্বিতীয় প্রশ্ন, পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক যৌগটি কোন ছত্রাক থেকে তৈরি হয় বা কোন ছত্রাক থেকে পাওয়া যায়, একই কথা। উত্তর হবে পেনিসিলিয়াম ছত্রাক থেকে। তৃতীয় প্রশ্ন, অক্টোপাসের দেহে মোট বাহুর সংখ্যা কয়টি? উত্তর হবে আটটি। এরপরে চতুর্থ প্রশ্ন, কোন হরমোনকে জরুরিকালীন হরমোন বলা হয়? উত্তর হচ্ছে অ্যাড্রিনালিন হরমোন। এরপরে শেষ কোশ্চেন, দারচিনি গাছের কোন অংশ থেকে পাওয়া যায়? উত্তর হবে দারচিনি গাছের ছাল থেকে পাওয়া যায়। এই ছিল আজকের ক্লাসের সম্পূর্ণ সতেরো নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দেওয়া। এরপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আঠারো নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন আলোচনা করে দিতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।